চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি। দ্বিতীয় সাময়িক পরীক্ষায় তোমাদের সপ্তম অধ্যায় থেকে এই যে বারোতম অধ্যায় এইটুকু তোমাদের পরীক্ষায় থাকবে দ্বিতীয় সাময়িক পরীক্ষায়, এবং পরবর্তী যে অংশটুকু থাকবে এটুকু বার্ষিক পরীক্ষায় থাকবে। তো আজকের আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষার এই বিষয়টুকু নিয়ে আলোচনা করব এবং প্রশ্ন নিয়ে আলোচনা করব যে পরীক্ষায় কী কী প্রশ্নগুলো থাকতে পারে এবং সেগুলো তোমরা কিভাবে প্রিপারেশন করবে। তো আমরা চলে যাচ্ছি বইয়ের একেবারে শেষের দিকে, যেখানে তোমাদের প্রশ্নগুলো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বইয়ের একেবারে সাতাশি পৃষ্ঠায় তোমাদের এই যে সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলো রয়েছে। এখান থেকে আমরা আগে প্রশ্নগুলো শর্ট প্রশ্ন এবং ব্রড প্রশ্নের বিষয়ে ধারণা দেব, তারপরে আমরা চলে যাব সংক্ষিপ্ত এবং শূন্যস্থান এবং মিল মিলকরণের উপরে। দেখো, প্রথমে অল্প কথায় উত্তর দাও। এইখানে প্রত্যেকটা অধ্যায়ের এরকম অল্প কথায় উত্তর দাও এবং প্রশ্নগুলো উত্তর দাও, এরকম প্রশ্ন আছে প্রত্যেক অধ্যায়ের। তো এখান থেকে তোমরা যে কাজগুলো করবে, এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি ভালো, এই প্রশ্ন কয়টি যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের একশো পার্সেন্ট প্রশ্ন কমন থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুই একটি প্রশ্ন বাহির থেকে থাকতে পারে, মানে বইয়ের ভিতর থেকে। তো সেক্ষেত্রে তো এখান থেকে আমি আবার তোমাদের একটু সাজেশন করে দিচ্ছি যাতে তোমাদের পড়তে এখান থেকে আরেকটু সুবিধা হয়। দেখো, এখানে এই এক নম্বর প্রশ্নটি পড়বে, এই দুই নম্বর পড়বে, এখানে চার পড়বে, চার পড়বে, এই প্রশ্নগুলো পড়বে। আর প্রশ্নগুলোর উত্তর দাও, কোন কাজটি তোমার সবচেয়ে কঠিন মনে হয়, এখানে তুমি ভবিষ্যতে এখানে দুই নম্বর প্রশ্নটি পড়বে। তারপরে দেখো আট অষ্টম অধ্যায় সামাজিক ও রাষ্ট্রীয় সম্পদ, এখানে যে অল্প কথায় প্রশ্নগুলো রয়েছে এক নম্বর প্রশ্নটি পড়বে, দুই পড়বে, তিন পড়বে, দুইটি প্রাকৃতিক সম্পদের নাম লেখো। এটা এগুলো সবই সহজ। প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা কি কি করতে পারি, এখানে এ দুটো প্রশ্নই পড়তে হবে। তো এভাবে আমরা চলে যাব পরের অধ্যায়। পরের অধ্যায় যদি আসি আমরা, দেখো এখানে অল্প নবম অধ্যায় এলাকার উন্নয়নে এক নম্বর প্রশ্ন পড়তে হবে, দুই নম্বর পড়তে হবে, দুটি অসুবিধা লেখো, এই এক এক দুই তিন পড়বে এখান থেকে। আর ব্রড প্রশ্নের বেলায় এলাকার উন্নয়নে আমাদের ভূমিকা কী হওয়া উচিত, এক নম্বর পড়বে, দুই নম্বর পড়বে। দশম অধ্যায় এশিয়া মহাদেশে, এখানে আমরা এক নম্বর পড়ব, দুই নম্বর পড়ব, তিন চার এই চারটি পড়ব এবং এইখান থেকেও দুটো প্রশ্নই পড়তে হবে। এগারোতম অধ্যায়, তাহলে আমাদের যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, সুতরাং আমাদের তো পনেরোটির বেশি বিশ মিনিমাম বিশটি প্রশ্ন তো পড়ার দরকার নাকি। তো বাংলাদেশের প্রকৃতি এগারোতম অধ্যায়, বাংলাদেশের নদীগুলো কোন সাগরে পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। তা এটা পড়তে হবে। আমাদের দেশে কয়টি ঋতু আছে এটা আমরা সবাই জানি, ছয়টি ঋতু আছে। আমাদের দেশে জলাভূমির ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? সুন্দরবনে। তারপর সেখানে কোন প্রাণী পাওয়া যায়? সেখানে বাঘ, হরিণ, চিতাবাঘ, তারপরে বিভিন্ন প্রাণী, বানর এগুলো পাওয়া যায়। আর এখানে দেখো ব্রড প্রশ্নের বেলায় বাংলাদেশের সমুদ্র সৈকতগুলো বেশি পর্যটক আকৃষ্ট করতে তুমি কি কি করবে, সেখানে তুমি কি কি সাজেশন করতে পারো, সৈকত সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো। এ দুটো প্রশ্নই প্রায় একই রকম। তো এখান থেকে দুটো দুই নম্বর প্রশ্নটি পড়লে, আর বারো সর্বশেষ বারো দুর্যোগ মোকাবেলায় এখানে কোন দুটি প্রাকৃতিক দুর্যোগ আমরা বেশি আক্রান্ত হই, ঘূর্ণিঝড় এবং বন্যা, এটা তো এ দুটো লিখতে পারো। বন্যার পর কোন কোন রোগের প্রাদুর্ভাব, কলেরা, আমাশয় এগুলোর প্রাদুর্ভাব দেখা যায়। আগুন লাগার দুটি কারণ লেখো। তারপর বন্যা প্রতিরোধ, এ চারটি পড়বে। আর এখানে দেখো ব্রড প্রশ্নের বেলায় মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে তুলছে, তো এটা এটা আমরা পড়তে পারবো। এবং জলোচ্ছ্বাস এবং সাইক্লোনের বর্ণনা দেওয়া, দুটো পড়তে হবে, কারণ ব্রড প্রশ্ন আমাদের লিখতে হবে আটটি, সেখান থেকে প্রত্যেকটা প্রশ্নের মার্কস হলো ছয়। তো আটটি প্রশ্ন সেক্ষেত্রে আমাদের মিনিমাম দশটি প্রশ্ন পড়লে আমাদের প্রিপারেশনটা কিন্তু ভালো হবে। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, সেখান থেকে আমরা পনেরোটি অ্যান্সার দেবো, পনেরো দুগুণে তিরিশ মার্কের। এবং ব্রড প্রশ্ন থাকবে আটটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে ছয় মার্ক করে, ছয়টা আটচল্লিশের মার্কের। তো আমরা এবার চলে যাব, তোমরা তারপর তোমাদের শূন্যস্থান থাকবে এবং মিলকরণ থাকবে এবং টিকও থাকতে পারে, অনেক জায়গায় টিকও থাকতে পারে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন হচ্ছে। তো আমরা এবার যদি আসি, এখানে দেখো এগারোতম অধ্যায়ে যদি আমরা আসি, এখানে দেখো একটা মিলকরণ রয়েছে। এখান থেকে এই মিলকরণটা কিন্তু তোমাদের আসতে পারে, বান্দরবন, তারপরে রাঙ্গামাটি, জাফলং, এখানে মিল করতে হবে। তা বান্দরবান হলো রাঙ্গামাটি ঝুলন্ত সেতু, বান্দরবন বৌদ্ধ মন্দির, চাকমা মানে সম্ভবত, আর জাফলং, জাফলং হলো গিয়ে খাসি। হ্যাঁ, এ করা থাকবে, এরকম এই করে পড়বে। আর টেস্ট বইটা ভালো করে পড়ে নিলে তোমাদের কিন্তু প্রিপারেশনটা শূন্যস্থান এবং মিলকরণ টেস্ট বই থেকে আসবে, সুতরাং এই টেস্ট বইটা তোমরা সুন্দর করে পড়বে। এখানে দেখো আর একটা মিলকরণ রয়েছে, এটা এটাও আসতে পারে, সুন্দরবন দীর্ঘতম সমুদ্র সৈকত, sorry Sundarban royal Bengal tiger, Cox's Bazar দীর্ঘতম সমুদ্র সৈকত, আর কুয়াকাটা বৌদ্ধ মন্দির। তো এভাবে তোমরা এই এই মিলকরণ কটা পড়বে আর টেস্ট বইটা সব সুন্দর করে পড়বে, তাহলে কিন্তু তোমরা শূন্যস্থানগুলো পারবে। এখানে দেখো আর একটা মিলকরণ রয়েছে, এই যে এই মিলকরণটা পড়বে, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল। তো এইভাবে তোমরা যদি একটু প্রিপারেশন নাও, আশা করি দুইবার যদি টেস্ট বইটা ভালো করে পড়ো আর যে বললাম সংক্ষিপ্ত আর ব্রড প্রশ্ন, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে আমাদের পৃষ্ঠা কিন্তু বেশি না, বিশটা পৃষ্ঠা রয়েছে। এই পৃষ্ঠাগুলো যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ভালো ফলাফল করার সম্ভাবনা রয়েছে। এখানে একটি মিলকরণ রয়েছে, এই মিলকরণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো এশিয়া, এশিয়ার দক্ষিণে ভারত মহাসাগর, এশিয়ার উত্তরে আর্কটিক মহাসাগর, এশিয়ার পূর্বে ইউরোপ, আর এশিয়ার পশ্চিমে প্রশান্ত মহাসাগর। এটা তোমরা সুন্দর করে যদি পড়ে নাও তাহলে কিন্তু এটা তোমাদের একটা কমন থাকার সম্ভাবনা রয়েছে।
এরকম কিছু টিকও থাকতে পারে অনেক জায়গায়, অনেক অনেক এলাকায় এরকম কিছু টিক পারে যে গ্রাম অঞ্চলে নিরাপদ পানির জন্য কোনটি সবচেয়ে প্রয়োজন সবচেয়ে বেশি, সেক্ষেত্রে নলকূপ। এরকম টিক অনেক উপজেলায় বা ক্লাস্টারে এরকম টিক থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের টেক্সট বই পড়তে হবে, কারণ বইয়ের ভিতরেও টিক বেশি দেওয়া নেই আমাদের। সুতরাং এক্ষেত্রে তোমাদের টেক্সট বইটা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা সেই টিকগুলো। একটি মিলকরণ রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক গ্যাস, সিএনজি চালিত যান, পানি পানি পালতোলা নৌকা, বাতাস সরি বাতাস পালতোলা নৌকা, কাপড় পরিষ্কার করা, বিদ্যুৎ, রেডিও বেতার আর বন আসবাবপত্র তৈরি। এটাও খুবই ইম্পর্টেন্ট একটা মিলকরণ। তো এই যে মিলকরণ কটা দেখালাম এর ভিতর দিয়ে আসবে আশা করছি। আর সর্বশেষ এখানে একটা দেখো, এখানে এই এই যে এখানে আর একটা মিলকরণ।